হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যদি একদিন, পর্ব তিরিশ, লেখা সামিয়া খান। আজ পুরো এক মাস পরে মায়া তার বাসায় পা রাখলো। বিয়ের পরে প্রথমবার বাড়িতে আসলো। বাড়িটাকে ঘুরে ঘুরে একবার দেখে নিয়েছে সে। কত স্মৃতি আছে বাড়ির আনাচে কানাচে, বেশিরভাগ অপ্রিয়, কিন্তু তাও তো তা জীবনের একটা অংশ। আচ্ছা, এমন কেন যে একটা মেয়েকে তার সব ছেড়ে চলে যেতে হয়? মা, কি করো? এই তো বসে রয়েছি, ভিতরে এসো, বসো। ভিতরে এসে মায়া হুসনিয়ারার গা ঘেঁষে বসে পড়ল। মানুষটা আপন মা না হলেও কেমন যেন একটা মা মা গন্ধ রয়েছে তার শরীরে। কিরে, সংসার কেমন লাগছে? একটু মলিন হাসলো মায়া। সংসার কাকে বলে মা, তাই তো বুঝলাম না। আর কাকে নিয়ে সংসার করব যার প্রতি এতটুকু ভালোবাসা নেই? আচ্ছা মা, ভালোবাসা ছাড়া কি সংসার করা যায়? যায় রে মা, যায়। তোকে আজকে একটা কাহিনী বলি, আমার জীবন কাহিনী। তখন আমি কেবলমাত্র কলেজে উঠেছি। বাড়ির বাইরে তখনই আমার প্রথম প্রথম একা যাওয়া, আলাদা একটা উত্তেজনা কাজ করত। বান্ধবীদের সাথে আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, এগুলো আগে শুধু চিন্তা করতাম, কিন্তু তখন আমি সেগুলো করতে পারছিলাম না। একদিন গলির মোড়ে একটা ছেলে আমাকে প্রেমপত্র দিল। জীবনের প্রথম এরকম কেউ দিল। সারাদিন সারা রাত চিঠিটা বুকে জড়িয়েছিলাম। ছেলেটার নাম ছিল রবিন। আমাদের আর রবিনদের বাসা পাশাপাশি ছিল। সেই থেকে শুরু আমাদের প্রেম, নব্বইয়ের দশকের প্রেম। কতটা মধুর ছিল তা এখনকার প্রেমিক প্রেমিকারা বুঝতে পারবে না। আমাকে সবসময় বলতো, হোসনে তোমার এত রূপ কেন? আর আমি লজ্জায় মাটিতে মিশে যেতাম। আমাকে সিনেমা হলে নিয়ে গিয়ে সালমান শাহ আর শাবনূরের সিনেমা দেখাতো। আমি কল্পনা করতাম সে সালমান শাহ আর আমি শাবনূর। তাকে নিয়ে সবসময় বিয়ের স্বপ্ন দেখতাম। কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। বড় আপু মারা যাওয়ার পর তার তিন সন্তানের সব দায়িত্ব আমার উপরে এসে পড়ল। তাদের দেখাশোনা করা, খাওয়ানো থেকে শুরু করে সব করতে হতো। এত কাজ একসাথে করতে পারিনি, তাই আমার পড়ালেখা বন্ধ করতে হলো। খুব কেঁদেছিলাম সেদিন। রবিন শুধু একটাই কথা বলেছিল, কাঁদো কেন হোসনে, দেখো তোমার রূপ কিভাবে তোমার গাল বেয়ে পড়ছে। আমি তখন বড় আপুর বাসায় থাকতাম। বাসায় তোরা, তোদের বাবা আর আমি ব্যতীত অন্য কেউ থাকতো না।
পাড়ার সবাই নানান কথা বলতো, আমি গায়ে মাখতাম না। কিন্তু যেদিন বলল তোদের বাবা তোদের জন্য সৎ মা আনবে, আমার টনক নড়ল। আমি কিছুতেই অন্য কারো হাতে তোদের দিতে পারতাম না। উপায় না পেয়ে তোদের বাবাকে বিয়ে করে নিলাম। বিয়ের ছয় মাস পরে যখন বাবার বাড়ি যাই তখন রবিন আমার পায়ে ধরে কান্না করে, যাতে আমি তার কাছে ফেরত যাই। আমি জানি কি করেছিলাম, বুকে লাথি মেরে বের করে দিয়েছিলাম। বিশ্বাস কর, আমি সেদিন আমার পায়ে একশোটা বাড়ি দিয়েছিলাম। তার তিন দিন পরে খবর এলো রবিন অনেক অসুস্থ, আমার সাথে দেখা করতে চায়। আমি যাইনি, ওয়াফা অসুস্থ ছিল তখন। ভেবেছিলাম যাব, ওকে বুঝিয়ে বলে আসবো, আর হয়নি তা। পরের দিন রবিনের মরার খবর আসে। হাহাকার করতে করতে ছুটে গিয়েছিলাম রবিনের কাছে, কিন্তু আফসোস আমার দেখতে দেওয়া হয়নি আর রবিনকে। ওর মা আমাকে জুতো দিয়ে বাড়ি মেরে বের করে দেয়। এসব কোনো কিছুই তোর বাবা জানতো না। সে রাতে যখন রবিন কবরে শুয়েছিল তখন আমি ছিলাম তোর বাবার বিছানায়। তাও তো সংসার করছি, তুইও করতে পারবি। তোদের জন্য কোনোদিন আর সন্তানও নেইনি। আসল মা হওয়ার স্বাদটাই পাওয়া যায় হয়ে ওঠেনি। মায়া কান্না করছে, কেন সবসময় এমনই হয়, ভালোবাসাগুলো পূর্ণতা পায় না। দেখ, তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করি, কেন জানিস? আমি মনে করি যে আমার এত না পাওয়া সব তোর জন্য। কেন তোর জন্য সেদিন আপু মারা গেল, বাঁচিয়ে রাখলে কি হতো বলতে পারিস? আর কোনো কথা বলল না হুসনে আরা। সামনে একটা বাক্স থেকে কতগুলো চিঠি আর একটা ছবি দিল। ছবিতে একটা হাস্যোজ্জ্বল ছেলে আর মেয়ে বসে আছে। পাশের মেয়েটাকে চিনে মায়া, হয়তো ছবির ছেলেটি রবিন। কি অমায়িক হাসি মুখে। চিঠিগুলো যদি একদিন সময় হয়ে পড়ে দেখিস। আর হ্যাঁ, সব সম্পর্কে ভালোবাসা থাকতে হবে এটা জরুরি না, কিছু সম্পর্ক দায়িত্ববোধ থেকেও আসে। মামনি, তোমার খুব কষ্ট হয় তাই না? তুমি তো আমাকে এই কষ্টটার দিকে ঠেলে দিয়েছো বাপি। আচ্ছা, খুব কি দরকার ছিল এই বিয়েটা হওয়ার? আসলে মামনি, আমার ভুল হয়ে গেছে, আমার উচিত ছিল পেপারসগুলো পড়ে নেওয়া। হেসে দিল শোভা, তাও অনেক জোরে হাসতে হাসতে চোখ দিয়ে পানি বের হয়ে গেল। ও বাপি, তাও তুমি বুঝতে পারছো না তোমার ভুল কোথায়? কবে বুঝবে? আমি যখন মরে যাব তখন? ছি মামুনি, এগুলো বলতে হয় না। আমি কি বলবো তাহলে তাই বলো। একজনের চার বছরের ভালোবাসা ছিল, ভালোবাসা একবারেই আসে জীবনে। একটু সময় যেতে দাও মামুনি, তোমাকেও ভালোবাসবে। বাসবে না, বাসবে না। অন্যের মেয়ের জীবন নষ্ট করে তুমি তোমার মেয়ের জীবন শেষ করে দিয়েছো।
জানো বাপি, আমি দুই দিন ধরে ঘুমাইনি, আমাকে ঘুম পাড়তে দেয়নি। ওয়ারিবুব্বু কত করে বলে দিতে তাও দেয় না, আমাকে মারে। এরপরেও মনে হয় তোমার যে আমাকে ভালোবাসবে। অনেকক্ষণ কোনো জবাব দিল না মাহমুদ। কথাগুলো শুনে একটা দীর্ঘশ্বাস ফেলে সুবাও জবাব দিল, ভালো থেকো বাবা। ফোনটা রেখে সুবা পাশে আরিয়ানের দিকে তাকালো। মুভি দেখছে আরিয়ান। মানুষটাকে কত সুন্দর লাগছে। তার মনে হচ্ছে ইস, এখন যদি সে একটু ছুঁয়ে দিতে পারতো আরিয়ানকে। রোজ রাতে তো অসংখ্য ছোঁয়া পায়, কিন্তু তা ভালোবাসার না, ধিক্কারের ছোঁয়া। একটু শুনবেন? আমার কান আছে বলতে পারো। সব সময় এভাবে কথা বলেন কেন? একটু ভালোভাবে বললে কি হয়? তোর সাথে না আমার ভালোবাসা আসে না, ভালোবাসা। এরকমভাবেই কথা বলে আরিয়ান সুবার সাথে, কখনো তুমি কখনো তুই। আমি দুই দিন ধরে ঘুমাই না, একটু ঘুমাতে দিবেন আমাকে? কালকে আমার ফ্লাইট আছে। ল্যাপটপটা অফ করে আরিয়ান সুবার পাশে এসে বসলো। কিসের ফ্লাইট? আমার হলিডে শেষ তো, তাই চলে যেতে হবে। কোথায়? কেন শিপে? কোথাও যাচ্ছিস না তুই, বাসায় থাকবি। মানে আমি কেন যাব না? ওটা আমার জব, আমার কেরিয়ার, আমার প্যাশন। সুবার চুলের মুঠি ধরে আরিয়ান বলল, কিশোরীও ছিল আমার জীবন, আমার ভালোবাসা, আমার প্যাশন। তোর আর তোর বাবার জন্য আমার হাতছাড়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে কান্না করে দিল সুবা। নিচে বসে আরিয়ানের পায়ে ধরল। প্লিজ আরিয়ান, আমি তোমার পায়ে ধরি, আমার সব স্বপ্ন শেষ হয়ে যাবে। হোক, তাতে আমার কি? তুই যদি না চাস যে তোর বাবা আর, আর তোর জেলে যেতে হয় তো আমার কথা শুনবি। এটুকু বলে লাথি দিয়ে ফেলে দেয়, আবার কাজ করতে বসলো। ওখানে শুয়ে শুয়ে কান্না করছে শোভা। অরি আর থাকতে পারলো না এই দৃশ্য দেখে। আরিয়ানের কাছে গিয়ে ওকে একটা থাপ্পড় দিল। তুই কি জানোয়ার হয়ে গেছিস এরকম করে কেউ? বেশ খানিকটা চিল্লিয়ে বলল, যা শুনে নিচ থেকে হেমন্ত শুনে দৌড়ে ওপরে আসলো। হ্যাঁ আমি জানোয়ার, আর ওরা খুব মানুষ তাই না? দেখ আরিয়ান, তোকে আমি আগে বলেছি শোভা কিছু জানতো না, সব দোষ ওর বাবার। তোমাকে বলল আর তুমি বিশ্বাস করে নিলে। আসলে ও হচ্ছে একটা সাপ। সি আরিয়ান, এগুলো কাউকে বলে নাকি? আরও কিছুক্ষণ কথা কাটাকাটি হলো। এক পর্যায়ে আরিয়ান সামান্য ধাক্কা দিল অরিকে, কিন্তু অরি তাল সামলাতে না পেরে পড়ে গেল। হেমন্ত আর আরিয়ান ধরেও ধরতে পারল না। চিৎকার করে উঠল অরি, বুবু আমি ইচ্ছা করে করিনি, ভুল হয়ে গেছে, তোমার কিছু হবে না? এখন কিছু বলার সময় না আরিয়ান, ওকে হসপিটাল নিতে হবে। সুভা ধরতে এলে ওকে ধাক্কা দিয়ে ফেলে দিল আরিয়ান। তুই আসলেই একটা নিম্ন শ্রেণী মানুষ, তুই কেন মরে যাস না? এসব কিছু তোর জন্য হচ্ছে। আরিয়ানের যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকতে থাকতে শোভা বলল, সত্যি আমি আমার মরে যাওয়া উচিত। তুই কি পাগল হয়ে গেছিস দিহান? কেন তোর কি তা মনে হয়? অবশ্যই তুই নিজের বউকে অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার চিন্তা করছিস।
তা কোনো সুস্থ ব্যক্তি মানুষের কাজ না। আমি জানি না কিছু, আমি শুধু জানি এটা করলে সব ঠিক হয়ে যাবে। কিচ্ছু হবে না ভাই। আসলে তুই ভাবছিস তোর কারণে এত কিছু, বিয়েটা ভেঙে দিলে সব ঠিক থাকতো না। আসলে তা না, এটা হওয়ার ছিল, বাদ বাকি তুই যা বুঝোস। হুম, এখন আমি ঘুমাবো। তোর ননদ কালকে সারা রাত আমাকে মেরেছে। কেন? আমি বকেছি তাই। ও আচ্ছা, থাক তুই ঘুমা। আসলে ছোট তো, আর বকবি না, দেখা যাবে। চিঠিগুলো নিয়ে রুমে এসে মায়া দেখে দিহান ঘুমিয়ে আছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে। মায়ার যেন কেমন লাগলো। অবশেষে মানুষটাকে নিয়ে সারা জীবন থাকতে হবে। আচ্ছা, আমি তো ট্রাই করতে পারি দিহানকে নিজের স্বামী হিসেবে মানতে। চিঠিগুলো একটি সুরক্ষিত জায়গায় রেখে দরজাটা বন্ধ করে দিহানের পাশে এসে শুয়ে পড়ল মায়া। একটু দূরেই শুয়েছে সে দিহানের দিকে পিঠ করে। কিছু সময় পরে মায়া আর একটু পিছিয়ে গেল দিহানের দিকে। চোখ বেটে ঘুমানোর চেষ্টা করছে মায়া। আরও জায়গা আছে মায়া, এদিক ওদিকে যাও। আপনি ঘুমাননি? চোখ বন্ধ করে জবাব দিল দিহান। না। ও আচ্ছা, শুনেন একটা কথা ছিল। হুম, বলো। আমাকে কোথাও ঘোরাতে নিয়ে যাবেন? চোখ খুলে ভ্রুকুচকে তাকালো মায়ার দিকে দিহান। মায়াও দিহানের দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকালো। আমার সাথে তুমি হানিমুন করতে যাবে? হুম। কিছু একটা ভাবলো দিহান। ঠিক আছে, নিয়ে যাব। তোমার পাসপোর্ট আছে? না। তো দেশের কোথাও চলেন যাই। না, দেশের বাইরে যাব। কালকে তোমার পাসপোর্ট তৈরি করতে দিয়ে আসবো। আপনার যা মনে হয়। এখন ঘুমাও, কালকে তুমিও ঘুমাওনি আর আমিও না। শেষে কথাটা দরজার ওপাশ থেকে শুনে ওয়াফার শরীর হিম হয়ে গেল। এতক্ষণ সে দরজার এপাশে দাঁড়িয়ে সব শুনছিল। দৌড়ে নিজের রুমে গিয়ে কান্না জুড়ে দিল। বালিশে মুখ গুজে কাঁদতে কাঁদতে শুধু একটা কথাই বলল, ভালোবেসেছিলাম দিহান, শুধু ভালোবেসেছিলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে।